আপনি কি সিমের মধ্যে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন? আপনার ইন্টারনেট কি খুব স্লো কাজ করে, শুধু লোডিং করে? তাহলে এই ভিডিওটা দেখেন ভাই, দুইটা অস্থির সেটিংস করে নিন, আপনার ইন্টারনেট স্পিড বেড়ে যাবে দ্বিগুণ। মানে আপনি যেইখানেই ইন্টারনেট ব্যবহার করেন সিম দিয়ে, ইন্টারনেট স্পিড দ্বিগুণ পাবেন, তুফানের মতো কাজ করবে ইন্টারনেট ভাই। এই সেটিংসগুলো করে রাখেন। আপনার মোবাইল থেকে সেটিংসগুলো করার জন্য সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে আসার সাথে সাথে এখানে দেখুন কানেকশন লেখা আছে। আপনার মোবাইলটার মধ্যে মোবাইল নেটওয়ার্ক লেখা থাকতে পারে, তো এই কানেকশন অপশনটার উপরে ট্যাপ দিবেন। এইখানে দেখুন মোবাইল নেটওয়ার্ক লেখাটা আমি পাইছি। আমার ফোনটা স্যামসাং, আপনার মোবাইলটা কিন্তু অন্য কোম্পানির হতে পারে। তো মোবাইল নেটওয়ার্ক লেখা থাকুক অথবা কানেকশন লেখা থাকুক, এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা খুঁজে বের করবেন, মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন। যদি দুইটা সিম ব্যবহার করেন, ওয়ান সিম টু সিম শো করতে পারে। আপনি যেই সিমটার মধ্যে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন, ওই সিমটার মধ্যে কিন্তু এই সেটিংসগুলো করবেন, ঠিক আছে? এইখানে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম লেখা আছে। অনেক সময় কি হয়, সিমের মধ্যে এমবি কিনলে বিভিন্ন জায়গায় ইন্টারনেট স্পিড পাই না। এই সেটিংসটা করার পরে আপনি যে কোনো জায়গায় ইন্টারনেট স্পিড পাবেন দ্বিগুণ ইনশাল্লাহ। তো এখানে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। আগে যে কনফিগারেশনটা আছে ব্যবহার করতেছেন ডিলিট করে দিবেন। উপরে দেখুন আমার কিন্তু মানে ডাটা কানেকশন দেওয়া, দেখবেন ডিলিট করার সাথে সাথেই ডাটা কানেকশন চলে যাবে। এখানে আই বাটনটার উপর ট্যাপ দিব। উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, এখানে ডিলিট এপিএন আমি ডিলিট করে দিব। দেখুন আমার ফোনের মধ্যে ডাটা কানেকশন দেওয়া, কিন্তু কানেকশন নেই, মানে ডাটাটা চলে গেছে। এখন আমরা নতুন করে একটা এখানে কনফিগারেশন সেট করব। এর জন্য প্লাস আইকনে চলে আসবেন। উপর থেকে প্লাস আইকনে এসে এখানে দেখুন নেম লেখা আছে, নেমের উপর ট্যাপ দিবেন, এখানে আই দিয়ে দিবেন। আপনি যেই সিম ব্যবহার করেন না কেন, যেই কোম্পানির মোবাইল ব্যবহার করেন না কেন, শুধু আই দিয়ে দিবেন। আই দিয়ে ওকেতে চলে আসবেন। এখানে লেখা আছে APN, এইখানে ট্যাপ দিবেন, এইখানেও শুধু আই দিবেন, আই দিয়ে ওকেতে চলে আসবেন। নেম এবং APN I দিয়ে দিবেন। এখান থেকে একটু নিচে চলে আসবেন, এখানে সার্ভার লেখা আছে, সার্ভারে চলে আসবেন। এখানে লিখতে হবে 5G, বড় হাতের জি দিয়ে দিবেন। এই দেখুন আমি বড় হাতের জি দিয়ে 5G দিয়ে ওকেতে চলে আসব। আমরা এখানে সেট করলাম। সেভ করার জন্য উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, আপনার ক্ষেত্রে নিচে থাকতে পারে সেভ বাটনটা, আমার ক্ষেত্রে উপরে আমি সেভ করে দিব। সেভ করার সাথে সাথেই দেখবেন উপরে যে দেখুন আবার ডাটা কানেকশন কিন্তু চলে আসছে। দেখুন ডাটা দেওয়া কানেকশন চলে আসছে। এখন যদি আমি ইউটিউবে চলে যাই, এই দেখুন ইউটিউবে চলে আসলাম, তুফানের মতো কাজ করতেছে, কোনো ধরনের লোডিং নাই, ঠিক আছে? এই সেটিংসটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যে কোনো জায়গায় ইন্টারনেট ব্যবহার করবেন, সিমের মধ্যে এমবি কিনে স্পিড পাবেন দ্বিগুণ। এই সেটিংসটা এখন আপনার ফোনের মধ্যে করে নিন।